আপু বারবার বলে দিয়েছেন টাইমের কথা, যে খুব অল্পতে শেষ করতে হবে, কিন্তু আমরা যারা কম্পারেটিভলি ইয়াং ফিল্ম মেকার এবং আমাদেরকে যারা চিনেন না তাদের আসলে অনেক শত সহস্র কথা আছে যেগুলো আসলে 1-2 ঘন্টায় সম্ভব না, আরও অনেক বেশি সময় দরকার। সো ওই জায়গাগুলো থেকে আমি কিছু জিনিস আসলে বলতে চাই, যেমন অনুদানের কথা আসলে ওই জায়গাটা থেকে একটু শুরু করি। সেই অনুদান যারা পেয়েছেন সেই অনুদান প্রাপ্ত নির্মাতা বা প্রযোজক বা পরিচালকদেরকে অনুদান পাপী হিসাবে আখ্যায়িত করা হয় বিভিন্নভাবে। তো সেই অনুদান পাপীদের মধ্যে আমিও একটা অনুদান পাপী। তো আমি 2019 সালে অনুদান পেয়েছিলাম। তো যাই হোক, সেটা নিয়ে আরও বিস্তারিত আলাপ হবে পরে। কিন্তু আমি কিছু জিনিস আসলে এই টপিকের জায়গা থেকে বলতে চাই, এবং সবচেয়ে ভালো যে জিনিসটা লাগছে এখন, যে আমরা আসলে কথা বলার সুযোগ পাচ্ছি। আমাদেরকে যারা চিনেন না বা আমাদের কাজ সম্পর্কে যারা জানেন না, আমরা কথা বলার সুযোগ পাচ্ছি। এবং আমি মনে করি আমাদের দেশে এখন এই একটা প্রসেস তৈরি হয়েছে যে আমরা আমাদের ব্যক্তিগত জায়গা থেকে যে মতামতগুলো আছে সেই মতামতগুলো আমাদের মতো করে প্রকাশ করতে পারবো। যেমন ধরেন একজন মানুষ যদি এখন বলে, আমাদের এই প্রোগ্রাম নিয়ে যদি আমরা প্রশ্ন তুলি সিনেমার জায়গা থেকে, সিনেমা তো আসলে দৃশ্য শব্দ মাধ্যম। আমরা যে শব্দগুলো ব্যবহার করি, যে দৃশ্যগুলো ব্যবহার করি, যে সেমিওটিক্সের জায়গাগুলো ব্যবহার করি, সেই জায়গাগুলো মিলেই তো আসলে সিনেমাটা হয়। তো এখন একজন যদি আমাকে জিজ্ঞেস করে, আমার ধরেন ছোট ভাই, এখন যারা এখানে জেনজি কেউ আছেন কিনা আশা করি আছেন, আমি আপনাদের বয়সের কাছাকাছি, ওই জায়গা থেকে যদি আমি একটা প্রশ্ন করি যে আমাদের কালচারাল পলিটিক্স, আমার ভাষাগত সমস্যা আছে, আমি বাংলা মাঝখানে ইংরেজি ঢুকাই, আবার আমার টাঙ্গাইল আমার জন্মস্থান, ওখানে টাঙ্গাইলের আঞ্চলিকতা চলে আসে, এবং এটা নিয়ে আমার কোনো ধরনের হীনমন্যতা নাই। তো ওই জায়গাটা থেকে আমি যদি বলি আজকে আমাদের টপিকটা হচ্ছে কালচারাল পলিটিক্স উছিলা সিনেমা। এই যে চারটা শব্দ, সেই চারটা শব্দ নিয়ে যদি কেউ প্রশ্ন করে তাহলে সেই প্রশ্নটাকে কি আমরা উড়িয়ে দেব কি দিব না? এটা সংস্কৃতির রাজনীতি হতে পারত, উছিলা একটি অ্যারাবিক অরিজিন শব্দ, সেই শব্দটা অন্য একটা শব্দ হতে পারত, হ্যাঁ, তো সিনেমাটা চলচ্চিত্র হতে পারতো। এই ধরনের অনেক ধরনের প্রশ্ন কিন্তু চলে আসে। সেই প্রশ্নগুলো আসলে আমরা যখন করতে পারছি, এবং আমরা জানি অবশ্যই এই সবগুলোর পিছনে আমাদের সিনিয়ররা আছেন এবং তাদের একটা ব্যাখ্যা আছে, বাট এই যে প্রশ্নগুলো করতে পারছি এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি আমার কথার মধ্যে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে অতীতে অনেক জিনিসই হয়েছে এবং সেটা আমরা সম্যকভাবে জানি, তাহলে আমাদের ভবিষ্যৎ জায়গাটা কোথায়? এই যে প্রশ্নের জায়গাটা, সেই প্রশ্নের জায়গাটা থেকে আমি কথা বলবো। এবং এখানে অনেক ফিল্ম মেকার আছেন যারা বয়সে এবং অভিজ্ঞতা আমার চেয়ে সিনিয়র, তাদের কাছে আমি সেই প্রশ্নগুলোও রেখে যাব যাতে করে হচ্ছে ভবিষ্যতের দিক নির্দেশনায় বা ভবিষ্যতের জায়গাগুলো তৈরি করতে সুবিধা হয়। তো সেই জায়গায় আমি একটা দুইটা জিনিস করতে চাই, যে আমি যখন ইউকেতে আমি মাস্টার্স করেছি, তো মাস্টার্স করতে গিয়ে আমার প্রথম যে কোর্সটা ছিল সেটা ছিল ডিকলোনাইজিং ফিল্ম স্টাডি। তো একটা কলোনাইজড দেশ, সেখানে ফিল্ম পড়াচ্ছে, প্রথম কোর্সটাই হচ্ছে ডিকলোনাইজিং ফিল্ম স্টাডি। তো ফিল্ম স্টাডিকে আমরা কীভাবে ডিকলোনাইজ ভাবে ভাবতে পারি? আমাদের দেশে যখন আমরা আর্ট ঘরানা এবং কমার্শিয়াল ঘরানা একটু আলাদা করে দিলাম, আমাদের বড় ভাইরা দিলেন, পূর্ববর্তী জেনারেশন দিলেন বিভিন্নভাবে, তো সেইটার ইম্প্যাক্টটা পরবর্তীতে এসে আমাদের উপরে কিভাবে পড়লো, এখন আমাকে আপনারা কেন চিনেন না? কারণ আমি একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং আমি যে সিনেমাগুলো বানিয়েছি সেগুলো আওয়ামী লীগ সরকারের আমলে আমার দেখানোর মতো যথেষ্ট সাহস ছিল না। সিম্পল হিসাব, আমার সাহসই ছিল না। আমার একটা সিনেমা ছিল চিত্রযুদ্ধ, এটা কার্টুনিস্টদের নিয়ে করা, যে কার্টুনিস্টদের মোহাম্মদের ছবিও যে আঁকা হয়েছিল সেই প্রেক্ষাপটটা এখানে ছিল। এখানে সাইমন জাকারিয়া সাহেবকে দেখতে পাচ্ছি, উনি জানেন পটুয়া নিয়ে আমি অনুদানটা করেছিলাম, সেখানে ওনার ইন্টারভিউ নিয়েছিলাম এবং বাংলাদেশে যত পটুয়া আছে সবগুলাকেই এখানে ইনক্লুড করার চেষ্টা করেছি। এখন আমার রিভিউ কমিটিতে গিয়ে আমার যে পটুয়া নিখিল চন্দ্র দাস, সে একটা পরিবারের কাছে গেলেন, বৃদ্ধ পরিবার, সে নিখিল দাসকে 15 বছর পরে দেখে জিজ্ঞেস করলেন যে তুমি নিখিল না, তোমারে তো আমি দেখছিলাম। সমস্যাটা কোথায় দেখেন, সেই ভদ্রমহিলার বয়স 85 আপ। আমার প্রথম জায়গাটা যে জিনিসটা করা হলো সেটা হচ্ছে যে এই ভদ্রমহিলার গায়ে ব্লাউজ ছিল না, গ্রামের মহিলারা যেটা করে সেটাই, ব্লাউজ ছিল না। তো আমাকে প্রথম যেই লট আমি দেখালাম, দেখানোর পরে বলা হলো যে না, দেশ তো স্বয়ংসম্পূর্ণ, একটা বয়স্ক মহিলা ব্লাউজ ছাড়া থাকবে, এটা কেমন করে হয়? তো আমরা যারা এই film maker, young film maker, আমরা এই ক্রাইসিসগুলোর মধ্য দিয়ে গিয়েছি। আমি যা ন্যাশনাল ফিল্ম ইনস্টিটিউটে পড়েছি, বিসিটিআই পড়াশোনা করেছি, এখন দুর্ভাগ্যক্রমে বা সৌভাগ্যক্রমে সেখানে একটা অদ্ভুত সাবজেক্ট পড়াই লেকচারার হিসেবে, কিছু ক্লাস নেই, সেটা হচ্ছে ফিল্ম প্রডিউসিং। এটা নিয়েও আলাপ আছে। আলাপটা হচ্ছে আমরা এই ডিকলোনাইজিং কীভাবে করতেছি, আর্ট সিনেমা কমার্শিয়াল সিনেমাকে আলাদা করে দিয়ে আমরা একটা মানে ছাপ্পা মেরে দিচ্ছি। আমরা বলছি যে কমার্শিয়াল সিনেমায় নারীদেরকে বিভিন্নভাবে প্রদর্শিত করা হয়, ই করা হয়, সেই করা হয়। আবার আমরাই দাঁড়াচ্ছি যে ফিল্ম প্রডিউসিং যদি পড়ানো হয় তাহলে সিনেমা হয়ে যাবে কমার্শিয়ালাইজড। এখন এডুকেটেড ফিল্ম মেকাররা যদি ফিল্ম প্রডিউসিংয়ে না আসে তাহলে এই যে কালচারাল ডিকোটমি, কালচারাল পলিটিক্স, এই জায়গাগুলো নিয়ে কে কথা বলবে? এই যে আমাদের ফিল্মের মাঝখানের মানুষগুলোর মধ্যেই আমাদের অনেকগুলো দ্বন্দ্ব আছে। আমি রিসেন্টলি শুনতে পেলাম, আমরা একটা টিম, মৌ আপু যেটা বললেন, আমরা একটা টিম সবাই মিলে একটা কাজ করছি যে নতুন দেশের চলচ্চিত্র কেমন হওয়া উচিত, এই জায়গা থেকে গবেষণার কাজের জায়গাটা আমরা করছি। তো খুবই ইনিশিয়াল পর্যায়ে সেই গবেষণাটা আছে। সেই গবেষণা করতে করতে আমরা দেখলাম আমাদের সিনিয়র ফিল্ম মেকারদের কেউ কেউ বিভিন্ন মিনিস্ট্রি বা উপদেষ্টাদের সাথে যোগাযোগ করে বলছেন যে আমরা একটা স্বাধীন ফিল্ম কমিশন চাই, যে স্বাধীন ফিল্ম কমিশনটা তথ্য মন্ত্রণালয় না, আমরা সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে চাই। আমাদের শব্দের জায়গাটা কোথায়? যে আমি বলছি তথ্য মন্ত্রণালয় না, সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে চাই, অধীনে চাই, আবার বলছি আমি স্বাধীন ফিল্ম কমিশন চাই। এটা একেবারে স্ববিরোধী একটা কথাবার্তা। তো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো থেকে আমরা যদি বাইরে বিভিন্ন দেশের ফিল্ম কমিশনগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখবো যে অনেক ফিল্ম কমিশন আছে যারা backed by government but independent entity. এই জায়গাগুলো নিয়ে আমরা কথা বলছি কিনা, এই জায়গাগুলো একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং আরও একটা জিনিস আমি আজকে আস্তে আস্তে একটা জিনিস পড়লাম যে আমরা যত যাই করি, আমার ব্যক্তিগত জায়গা থেকে আমার মনে হয় জেনজির যারা আছেন তারাও এর সাথে একমত হবেন যে এই আন্দোলনকে ছোট করে দেখার কোনো উপায় নেই। এবং পাশাপাশি আমরা যদি বাইরের যে আন্দোলনগুলো, ইউথ মুভমেন্টগুলো হয়েছে সেগুলোর সাথে সিনেমার সম্পর্ক নিয়ে যদি আলাপ করি তাহলে আমরা জাস্ট ছোট করে আমি কয়েকটা জিনিস নতুন জেনারেশনের জন্য বলে যেতে চাই। কয়েকটা সিনেমার নাম আমি লিখে নিয়ে এসেছি, আপনারা যদি এগুলো একটু দেখেন এবং আগে পরে কি হয়েছে সেটা দেখেন, তাহলে বোঝা যাবে যে আমাদের সিনেমার ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে। ইরানের গ্রিন মুভমেন্ট 2009 সাল, এরপরে সিনেমা মেকারদের একটা জায়গা তৈরি হলো, তারা কিছু সিনেমা বানালেন, এর মধ্যে this is not a film গুরুত্বপূর্ণ ফিল্ম। এরপরে ইজিপ্টের আরব স্প্রিং 2011 সালে, তারপরে বেশ কিছু সিনেমা হয়েছে, যেমন in the last days of city, the square. চিলিতে হলো স্টুডেন্ট প্রোটেস্ট, হংকংয়ে হলো আমব্রেলা মুভমেন্ট, ইন্ডিয়াতে অ্যান্টি সিসিএ প্রোটেস্ট, এরকম অনেকগুলো প্রোটেস্ট হলো। হওয়ার পরে ফিল্ম মেকারদের একটা কথা বলার জায়গা তৈরি হলো। তারা কি করলেন, এই সময়গুলোকে ধরে বিভিন্ন ধরনের ফিল্ম বানালেন। বানানোর পরে কি হলো, সেই জায়গাটা হচ্ছে এখন আমাদের আলোচনার জায়গা। এখন আমরা যা ইচ্ছা তাই সিনেমা বানাতে পারবো, কিন্তু সেই বানানোর পরে সেই জায়গাটা আমাদের কালচারালি আমরা কীভাবে হ্যান্ডেল করবো। আজকে যদি একজন চায় হেফাজত ইসলামের সেই ভ্যান্ডালিজম নিয়ে সিনেমা বানাবে এবং সে আর্টিস্টিক্যালি চাইলো যে হয়তো 200 মানুষ মারা গিয়েছে, আমি 2000 মানুষ দেখাবো, এটা তো 2000 2 কোটি সোলের মতো। সো সেই বক্তব্যটাকে আমরা আটকে রাখবো কিনা। আজকে একজন হিন্দু ফিল্ম মেকার, একজন ফিল্ম মেকার যদি চায় যে সে তার উপর যে অ্যাটাক হলো ঠিক পরবর্তীতে সেটা নিয়ে সিনেমা বানাবে, সেই বক্তব্য আমরা শুনবো কি শুনবো না, নাকি তাকে আমরা অ্যাটাক করবো? এই ডিসিশনগুলো নেওয়া আমাদের জায়গা থেকে খুবই গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়। এবং আরও কিছু জায়গা, যে জায়গা যে আমাদের কালচারাল জায়গা থেকে, ডিকোটমির জায়গা থেকে আমাদের একটা ইউরোসেন্ট্রিক ভাব আছে। প্রথমত কমার্শিয়াল সিনেমাকে আমরা দেখি না, দ্বিতীয়ত যে সিনেমা ফিল্ম মেকারগুলো আর্ট ফিল্ম বানায় তাদেরকে তাদের কোন দিকে যাইতে হয়, ইউরোপিয়ান ফেস্টিভ্যালে যাইতে হয়। ফেস্টিভ্যালের সিল যদি আমি না মারি, আমার দেশে কোনো দাম নাই। আমি 2017 সালে একটা গবেষণা করেছিলাম সিনেমা হল নিয়ে। এখন যারা বিভিন্ন দাবি টাবি তুলছেন, আমার ওই বইয়ের মধ্যে অনেকগুলো জিনিসই ছিল, তখন কেউ আমাকে পাত্তা দেয়নি, আমার কথা কেউ গুরুত্বই দেয়নি। কিন্তু পরবর্তীতে কি হলো, আমাদের ইউরোসেন্ট্রিক মেন্টালিটির জায়গাটা দেখেন, কালচার পলিটিক্সের জায়গা থেকে পরবর্তীতে আমি আমার জায়গা থেকে বুঝলাম, বোঝার পরে আমি বারবার অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পর বুসান ফিল্ম স্কুলে চান্স পেলাম। তো সেইখানে চান্স পাওয়ার পর সেখানে প্রডিউসিং নিয়ে পড়লাম। এরপরে শিভেনিং স্কলারশিপ নিয়ে ইউকেতে লিডসে পড়তে গেলাম, ফিল্মে মাস্টার্স করলাম এবং ওখানে আমি ফার্স্ট হলাম। তারপরে যখন আমি দেশে আসলাম, হঠাৎ করে আমি একজন মেধাবী হয়ে গেলাম, অথচ আমার মেন্টালিটি কিন্তু আগেরটাই আছে। আমাকে কিন্তু লিডস ইউনিভার্সিটিতে পিএইচডির জন্য অফার করা হয়েছিল। আমার মনে হয়েছে যে আমি কোনো গল্প পাচ্ছি না, আমার যত গল্প সেটা এই মাটিতে এখানে আমি পাই, এই জন্য আমি ফেরত আসলাম। আসার পরে দেখলাম যে অদ্ভুতভাবে আমার দাম বেড়ে গেছে। আরে ভাই, ফিল্ম মেকারদের কেন আমার বিদেশ থেকে জাস্টিফিকেশন এনে আমাদের দেশে হচ্ছে একটা ফিল্ম মেকারের বক্তব্য প্রকাশ করতে হবে, সেটা আর্ট ফিল্ম হোক, সেটা কমার্শিয়াল ফিল্ম হোক। এই যে মেন্টালিটি, আমাদের সিনেমার জাস্টিফিকেশন বিদেশ দিবে, আমরা বিদেশ থেকেই করলাম, আমরা একটু প্রায়োরিটি পাবো, এই জায়গাগুলো তেও আমাদের কালচারাল পলিটিক্সের জায়গা থেকে কাজ করার আসলে জায়গা আছে। আমি আরও অনেকগুলো জিনিস উদাহরণ দিতে পারি কিছু সিনেমা ধরে, যেমন ধরেন শুধুমাত্র মুসলিম না, আমাদের দেশের সেমিওটিক্স কালচারাল পলিটিক্সে আমরা যদি সাউথ এশিয়ান কন্টেক্সটে দেখি, যেই সিনেমাগুলো নিয়ে পলিটিক্যাল মুভমেন্ট তৈরি হয়েছে সবগুলো কোনো না কোনোভাবে ধর্মের সাথে সম্পৃক্ত। ধর্মের সাথে সম্পৃক্ত হওয়ার কারণেই সেটা নিয়ে একটা বড় প্রবলেম তৈরি হয়েছে। তো এখন আমাদের এই নতুন দেশে আমাদের আন্দোলনটা চিলির আন্দোলনের মতো না, আমাদেরটা হংকংয়ের আন্দোলনের মতো না। তাহলে আমাদের এই দেশে সকল ধর্মের সকল মানুষ সকল জনকে এই কথাগুলো বলতে পারবে কিনা? ডক্টর ইউনূস যেদিন ভাষণ দিলেন বা শপথ নিলেন, ওই দিন সিনেমা দেহন্তিস নামে একটা উদ্যোগ থেকে অং রাখাইনের সিনেমাটা দেখানো হলো হচ্ছে মুক্তমঞ্চে। ঠিক সেইটার পরিক্রমায় আরও কয়েকটা জায়গায় দেখানো হলো। আমি এটার অথেন্টিসিটি জানি না, বাট আমি গল্পটা বলে রাখি। অং রাখাইনের সিনেমায় যে একটা শট আছে, যে শটে হচ্ছে একটা খেলনাকে একটা আর্মির বুট ই করে দেয়, তো সেই শটটা আছে। এখন এই সময়ের মধ্যে আমরা খবর পাই যে কক্সবাজারে যখন এই সিনেমাটা দেখানো হয়, আর্মি বা কারা বা কেউ এসে, আমি এটা সত্যতা জানি না, বারবার বলছি, কেউ এসে বলে যে সিকিউরিটি রিস্ক আছে। সো এই যে জায়গাগুলো, ফিল্ম মেকাররা সবচেয়ে বেশি মাইনরিটি। আমরা যখনই কথা বলতে যাই, আজকে আমি LGBTQ নিয়ে কথা বলতে যাই, আজকে একটা 18+ সিনেমা বানাই, আমার ধর্মীয় অনুভূতিতে তো আঘাত লাগবেই। আমাদের ধর্ম বলে না যে 18+ সিনেমা করো, কিন্তু ফিল্ম মেকাররা কি বানাবে না সিনেমা? তাহলে আমাদের ন্যাশনাল আইডেন্টিটিটা কোন জায়গায় হবে? কোন জায়গায় গিয়ে আমরা বলবো যে এইটা দেশের সিনেমা, এই বাংলাদেশে এই টাইপ সিনেমা হয়? আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় সকল ধরনের সিনেমাকে একেবারে মুক্ত করে দেওয়া উচিত এবং যে যার বক্তব্য দেওয়ার সে তার বক্তব্য দেবে। বক্তব্য দেওয়ার পরে যেটা গ্রহণযোগ্য সেটা গ্রহণযোগ্য, যেটা গ্রহণযোগ্য না মানুষ এটা এমনিতেই নেগলেক্ট করবে। ওই জায়গা থেকে আমি কিছু সিনেমার উদাহরণ বলে রাখি, যদি আপনারা দেখেন সেগুলোর আফটারম্যাথ তাহলে খুব ভালো হবে। সেটা হচ্ছে the last temptation of Christ, Martin স্করসেসের cinema. এটা নিয়ে প্রচুর ক্রিস্টানিটির মধ্যে প্রচুর ঝামেলা তৈরি হয়েছে বানানোর পরে। স্যাটানিক ভার্স, এটা নিয়েও প্রবলেম হয়েছে। The Vinci code, এটা নিয়েও প্রবলেম হয়েছে। পিকে নিয়ে প্রবলেম হয়েছে। এগুলো কমার্শিয়াল, সেমি কমার্শিয়াল সব টাইপের সিনেমা। পিকে ইন্ডিয়ার, আপনারা অনেকে দেখেছেন। পাকিস্তানের খুদাকে নিয়ে, এটা নিয়ে প্রবলেম হয়েছে। ফায়ার, আপনারা সবাই জানেন, দীপা মেহতার সিনেমা, সেটা নিয়ে প্রবলেম হয়েছে। তার মানে কি, আমরা যেই জায়গায় মুক্তভাবে কথা বলতে চাইবো সেই জায়গায় প্রবলেম হবে ফিল্ম মেকারদের, এটা একেবারে লিখিত এবং প্রমাণিত সত্য। এখন সেই প্রবলেমটাকে আমরা জাতি হিসাবে কিভাবে ফেস করছি, সেই ফিল্ম মেকারটাকে কতটুকু স্বাধীনতা দিচ্ছি তার পলিটিক্যাল গল্প বলার জন্য, সেই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। তো এই জায়গাটা আমার মনে হয় ফিল্ম মেকারদের ভাবা উচিত এবং সিনিয়র ফিল্ম মেকারদের যখন তারা নীতি নির্ধারণী করবেন সেই জায়গাগুলো দৃষ্টিপাত করবেন। যেহেতু আমার টাইম আপ, এই জন্য আমি শেষ করছি। পরবর্তী সময় হয়তো আরও বিস্তারিত প্রত্যেকটা সিনেমা এবং সেগুলোর ডিকোটমি নিয়ে আলাপ করবো। সবাইকে ধন্যবাদ।